প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমি এখন আছি বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়। আপনাদের সামনে যে দেখাচ্ছি ভিডিওতে, এটা হলো জেলা প্রশাসকের কার্যালয় বরগুনা। আর এখানে আমি আসছিলাম একটি কাজের জন্য, তাই আপনাদের একটু দেখালাম বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়। কিন্তু সামনে ভিডিওটার সামনে আপনি দেখতে পারবেন আকর্ষণীয় কিছু জেলা প্রশাসক মহোদয় সৌন্দর্য করার জন্য কিছু প্রাণীর ছবি অঙ্কিত করে রেখেছেন, কিছু প্রাণীর ভাষ্যকার দেখাবো সামনে, আপনি হয়তো আপনারা দেখতে পারবেন। এই সামনে আপনার এটা হলো জেলা প্রশাসকের কার্যালয়ের দক্ষিণ পাশে এই পরিষ্কার করে একটি মাঠের মতন তৈরি করা হয়েছে। আর এই জায়গায় সামনে আপনারা হাঁটতেছি, দেখবেন অনেক, আপনারা দেখতে থাকুন। নিরিবিলি পরিবেশ, গাছ, পাশে গাছ আছে, ঠান্ডা, গরমের মধ্যে ঠান্ডা বসার একটা জায়গা, কিন্তু খুব ভালোই লাগছে এখানে হেঁটে। এই যে সামনে আপনারা দেখতেছেন যে তার উদ্যোগগুলো ভালো। এখানে কিছু প্রাণীর আপনার দেখতে পাচ্ছেন, কিছু প্রাণীর ছবির আকৃতি দেখতে পাচ্ছেন এবং ভাস্কর যাকে বলে, হাতির কি দেখলাম, জিব্রা দেখতেছি সামনে, কিন্তু আরো কিছু আছে ওই সাইডে। আমি ঠান্ডায় আসছি তো এই জন্য গরমে গেলাম না। এই সবজি দেখেন, পাশে সবজির চাষ তাও করছে, কত সুন্দর করে আসলে অঙ্কন করছে। আসলে মন থাকলে সবকিছুই হয়, তাই জেলা প্রশাসকের মন উদার বিধায় এই সমস্ত কাজ তিনি করেছেন লোক দিয়ে। চারপাশ পরিষ্কারও রাখা যায় এবং কিছু সবজি চাষও করা যায়। এই যে একটু পাশের রাস্তা দিয়ে দেখছেন, সামনেই পাশে পুকুর, এর পাশে মানে কিছু কিছু ছোট ছোট ঘর করা হয়েছে। এখানে কি হয়তো কোনো কিছু পালার জন্য করা হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।